ওয়ালাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বাংলাদেশের উন্নত মানের যে শাহী পেঁপে চারা, পেঁপের জাতটি রয়েছে, যে একটা পেঁপে আপনি যদি নেন পাকা পর্যন্ত, যদি পাকা থেকে আপনি হারভেস্ট করেন, দেখা যায় আট নয় কেজি ওজন হয়ে থাকে। কাঁচারও রয়েছে অনেক বাজার মূল্য। তা আপনারা বারো মাসই গাছ থেকে পেঁপে পাবেন। দেখেন আমাদের প্রত্যেকটা কাপে তিন তিনটি করে চারা রয়েছে। এখান থেকে আপনি একটা স্ত্রী গাছ রেখে বাকি দুটো পরবর্তীতে তুলে ফেলে দিবেন। সেই জন্যই রাখা হয়েছে যাতে করে আপনার বাগানে কোনো প্রকার পুরুষ গাছ ভরে না যায়। আমাদের গাছ থেকে সুবিধা পাবেন, আপনারা স্ত্রী গাছগুলো রেখে বাকি গাছ তুলে ফেলে দিবেন। ওই পাশে রয়েছে দেখেন, এখানে আপনারা আমাদের বেগুন চারা রয়েছে। এই যে আপনাদের রমজানে রমজান টার্গেট করে কিন্তু আপনারা এই বেগুন চারা রোপণ করতে পারেন। এপাশে রয়েছে খিরাই, ওপাশে রয়েছে মালিক সিডের বিশাল কুমার, এপাশে রয়েছে লাফা। দেখেন আপনারা, এই যে আমাদের এপাশেও ট্রেতে বীজ বপন করা হয়েছে, সিডলিং ট্রেতে। এই যে এপাশে লেটুস পাতা উঠতেছে, ওই যে দেখেন ছোট ছোট করে লেটুস পাতা উঠতেছে। তো পর্যাপ্ত পরিমাণ এখানে চারার বীজ বপন করা হয়েছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে একদম তাজা চারা নিতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন।
ভাই, একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে বাকেরগঞ্জ পৌরসভা নয় নম্বর ওয়ার্ড, আকন কৃষি ফার্ম। ধন্যবাদ সকলকে।